পত্রের দাম বৃদ্ধির কারণে আমাদের জীবনের যে ত্রাহি দশা তার মুখোমুখি হচ্ছেন। আমরা আজ এখানে বিক্ষোভ সমাবেশ করছি। নিত্যপণ্যের দাম অবিলম্বে কমাতে হবে। আমরা বিক্ষোভ সমাবেশ করছি এই যে ভারতীয় রাষ্ট্র, ভারতীয় বাহিনী কর্তৃক আমাদের সীমান্তে পাখির মতো বাংলাদেশের নাগরিককে হত্যা করা হচ্ছে। আবার এই মুহূর্তে বাংলাদেশের সীমান্ত দিয়ে মায়ানমারের সংঘাতরত অবস্থায় সেখানকার যে নাগরিকরা বাংলাদেশে অনুপ্রবেশ করছে, যেখানে সংকট সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতিকে ব্যবহার করে বাংলাদেশকে আসলে নতুন এক এখানে ভূরাজনৈতিক খেলায় বাংলাদেশকে পদানত করার চেষ্টা করা হবে কিনা। বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের মানুষ, যারা শ্রমজীবী মানুষ, যারা খেটে খান, তারা যে পরিশ্রম করেন সেই পরিশ্রমে যা মজুরি পান তার তার সংসার আর চলে না। তারা আন্দোলন করতে বাধ্য হন। সেই আন্দোলনে সরকার গুলি করে মানুষ হত্যা করে। এই খুনি সরকার এভাবে দমন চালিয়ে এখানকার শ্রমিক কৃষক জনগণের যে কষ্ট, যে পরিশ্রম, সেই পরিশ্রমের দামকে অবদমিত করে রেখেছে। আজ এখানে আন্দোলনের মুখে শ্রমিকদেরকে বারো হাজার টাকা বেতন দিতে বাধ্য হলেও তা আদতে একটু লক্ষ্য করুন, যে বেতন ছিল আট হাজার টাকা, যখন এই বেতন নির্ধারণ করা হয়েছিল তখন ডলারের দাম ছিল আশি টাকা, অর্থাৎ একশো ডলার। আজ বাজারে ডলার বিক্রি হয় কোথাও একশো বিশ টাকার উপরেও। বারো হাজার টাকায় সেই অনুযায়ী ডলারের পরিমাণ দাঁড়ায় একশো টাকারও নিচে। অর্থাৎ এরা আন্দোলনের মুখে কিছু টাকা বৃদ্ধি করলে, বাংলাদেশি টাকায় বৃদ্ধি করলেও কার্যত এখানে বেতন বাড়েনি, বরং কমিয়েই দেওয়া হয়েছে। বন্ধুগণ।